রহমান বাইরে থেকে দাঁড়িয়ে অনবরত কান্দায় ভেঙে পড়ছেন রুবায়ত ফাতেমা তনি ঠিক এই মুহূর্তে ছোট্ট ছেলে সারফরাজের আবদার মা একটু বাবাকে ভিডিও কলে দেখাও না তোমরা কখন আসবে তোমাদেরকে ছাড়া আমার তো ঘুম আসছে না একটু ভিডিও কলে দেখানো যাবে ড্যাডিকে আমি ড্যাডিকে দেখে হচ্ছে ঘুমাবো এই কথাগুলো বলতে গিয়ে রূপায় ফাতেমা তনির ম্যানেজার কান্নায় ভেঙ্গে পড়ল লাইভে এই ব্যক্তি বলেন সেই মুহূর্তটা দেখার মতো ছিল না স্যার লাইফ সাপোর্টে রয়েছেন আর বাইরে দাঁড়িয়ে রয়েছেন ম্যাডাম ম্যাডাম অনবরত কান্নায় ভেঙে পড়ছেন ওনাকে ধরে ম্যাম কান্না করতেছে ঠিক ওই মুহূর্তে হচ্ছে সারফরাজ হচ্ছে ম্যামকে ফোন দিছে ঠিক সেই মুহূর্তে ফোন দিয়েছে সারফরাজ সারফরাজের সামনে তো আর ম্যাডাম কান্না করতে পারে তাই নিজেকে সামলে নিয়ে সারফরাজের ফোনটা ধরে এবং তাকে জিজ্ঞেস করে বাবা তুমি খেয়েছো এখনো ঘুমাওনি কেন ফোন দিতে হ্যাঁ আব্বু তুমি ঘুমাইছো সারফরাজ বলতেছে না আমি ঘুমাই না আমি তখন ছোট্ট সারফরাজ বলে মাম্মা তোমরা কখন আসবা তোমাদেরকে ছাড়া আমার যে ঘুম আসছে না তারপরে সরফরাজ আরো বলে একটু বাবাকে ভিডিও কলে দেখাও না বাবাকে দেখতে খুব ইচ্ছা করছে আর এই কথাটা শুনে যেন আরো কান্নায় ভেঙে পড়েছিলেন কথাগুলো বলতে গিয়ে রীতিমতো টনির ম্যানেজারও কান্নায় ভেঙে পড়েন ছোট্ট সরফরাজ এখনো বুঝে উঠতে পারেনি তার বাবার কি হয়েছে তবে এতটুকু তো সে বুঝতে পারছে যে তার বাবা কিছু একটা হয়েছে এছাড়া সরফরাজ এবং তনির মে সানবি সবসময় সাদাত রহমানের সঙ্গেই সময় কাটা তাই তো ছোট সারফরাজ বাবা সাদাত রহমানকে খুবই মিস করছে বাবাকে ছাড়া ঘুম আসছে না সারফরাজের মানে এভাবে রিকোয়েস্ট করতেছে সারফ্রাস কত স্মার্টলি কথা বলে এতটুকু বাচ্চা আপনারা তো জানেন আর কথাগুলো বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়লো রুবাইত ফাতেমা তনির ম্যানেজার তিনি আরো জানালেন রুবাইত ফাতেমা তনি সারাক্ষণই হাসপাতালে রয়েছেন সঙ্গে রয়েছেন তার বান্ধবী যেহেতু সাদাত রহমান লাইফ সাপোর্টে রয়েছেন সেখানে তো ভেতরে ঢুকতে দেন না বাইরে থেকেই কান্নাই ভেঙে পড়ছেন রুবাইত ফাতেমা তনি নাওয়া খাওয়া সব কিছু বন্ধ করে দিয়েছেন আর এই মুহূর্তে সন্তান সারফারাজও বায়না ধরেছে বাবা কি একটি জন্য হলেও দেখতে চায় মুহূর্তটা সত্যি অনেক কষ্টের এখন আল্লাই জানেন সারফারাজের বাবা সারফারাজের কাছে ফিরবেন কিনা তবে আমরা দোয়া করি তিনি যেন খুব দ্রুত সুস্থ হয়ে সারফারাজের কাছে ফিরতে পারেন ও বলতেছে মানে ড্যাডি মানে মাম্মি তুমি ড্যাডিকে একটু মানে ভিডিও কলে কথা বলতেছে তো মানে